দেখুন বন্ধুরা, dhakai Paratha লেয়ারটা দেখুন মাঝখানে ফুটো মতো হয়ে গেছে। এর উপরে তেলটা ছিটিয়ে দিতে হবে এইভাবে। দেখুন লেয়ারটা লেয়ারটা কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, জেপি কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো dhakai Paratha ও সাথে মটর আলুর তরকারি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই dhakai Paratha আলু মটরের তরকারি আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি দু বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, প্রায় চার চামচ মতো সাদা তেল দিয়ে দেব। বন্ধুরা, এবার আমি এর মধ্যে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, ময়দার ডোটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। একটু শক্ত মতো মাখিয়ে নিতে হবে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তার ফাঁকে আমি আলু মটরের তরকারিটা বানিয়ে নেব। বন্ধুরা, উনানটা ধরিয়ে নিয়েছি। তারপরে আমি কড়াইটা বসিয়েছি।
কড়াইতে সর্ষে তেল দিয়েছি, সর্ষে তেল গরম হয়ে গেছে। এখানে আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি দিতে হয় ঘুগনিতে। রসুনটা ভেজে নেব। বন্ধুরা, অর্ধেক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটা সব মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আমি অর্ধেক চামচ লঙ্কা গুঁড়ো, অর্ধেক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, মিষ্টি অনুযায়ী যে যা দেবেন। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলু মটর সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, তাই আমি অল্প পরিমাণ দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি আগে থেকে আলু মটর সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, এবার দিয়ে দিলাম। দিয়ে সব মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মশলার সঙ্গে আলু মটর ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আলু মটরের তরকারিটা ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, আলু মটরের তরকারিটা ভালোভাবে ফুটে গেছে, ঘুগনিটাও এসছে। এবার আমি এর মধ্যে অর্ধেক চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ঘুগনিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, ঘুগনিটা একটা গামলার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ময়দাটা আবার একটু ভালোভাবে ঠেসে নেব। বন্ধুরা, এবার আমি লেচিগুলো কেটে নেব। এই লেচিগুলো একটু বড় হবে, এইভাবে একটু বড় বড় করে নিতে হবে। এইভাবে আমি সব লেচিগুলো কেটে নেব। বন্ধুরা, লেচিগুলো এবার রুটির মতো বেলে নেব। এখানে অল্প একটু সাদা তেল দিয়ে বেলে নেব। বন্ধুরা, রুটির মতো লেচিটা বেলে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে অর্ধেক এরকম কেটে নিতে হবে। দিয়ে বন্ধুরা এইভাবে এইভাবে আমি মুড়ে নেব। দেখুন বন্ধুরা, পানের মতো এইভাবে মুড়ে নিতে হবে।
সাইডগুলো একটু জল দিয়ে এভাবে করে নিতে হবে, চেপে দিতে হবে। এবার আমি এইভাবে মুড়ে নেব, দিয়ে ছুরি দিয়ে একটু কেটে নেব। এইভাবে আমি সবগুলো লেচিগুলো তৈরি করে নেব। বন্ধুরা, লেচিগুলো এবার আমি বেলে নেব, এভাবে প্রেস করে নেব। এবার আমি বেলে নেব। বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখানে তেলটা বেশি গরম রাখা যাবে না, উষ্ণ গরম আছে। এইভাবে বন্ধুরা তেলটা ছিটিয়ে দিতে হবে।
বন্ধুরা, ঢাকাই পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব ঢাকাই পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা, ঢাকাই পরোটার ঘুগনিটা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঢাকাই পরোটা একটা ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর লেয়ার পড়েছে দেখুন বন্ধুরা, কতটা লেয়ার। দেখুন বন্ধুরা, কতগুলো লেয়ারগুলো কতগুলো পড়েছে। এইভাবে ঢাকাই পরোটাগুলো পরোটার লেয়ারগুলো এইভাবে পড়ে। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ঢাকাই পরোটা বানিয়ে দেখবেন, খেতে দারুণ টেস্ট হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।